দেখুন, বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় যে কমিটি তৈরি করে ফেলেছিল অভিষেক ব্যানার্জি, তাতে তার আধিপত্য ছিল বেশি। mamata banerjee তখন লাটাই সুতো ছেড়ে দিয়েছিল। এখন যখন দেখছে চিরে সংক্রান্তি ঝগড়া, ঝগড়া কিসের? ঝগড়া তো মুখ্যমন্ত্রীর গদি নিয়ে ঝগড়া। অভিষেক ব্যানার্জি পারলে mamata banerjee কে ধাক্কা দিয়ে ফেলে দেয়, মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বসে পড়ে। ওকে বুঝাচ্ছে যে তুমি যাও, লাইন দাও গিয়ে দিল্লিতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য, আর এখানে অভিষেক ব্যানার্জি হবে মুখ্যমন্ত্রী। তারপরে যদি ওখানে প্রধানমন্ত্রীত্ব শিপ না পায় তখন ধাক্কা দিয়ে ফেলে দেবে, ওই বসে যাবে। এটা হচ্ছে মূল পরিকল্পনা। সেটা মমতা ধরে ফেলেছে যে ভাইপো হয়ে এত কিছু করলাম, তারপরও আমাকেই তাড়াতে চায়, ও মুখ্যমন্ত্রীর গদি ছাড়বে না। লড়াই তো মুখ্যমন্ত্রীর গদি নিয়ে, ভাইপো আর পিসির লড়াই, অন্য কিচ্ছু না। শুনুন, mamata banerjee র কাজ হচ্ছে বিশ্বাসঘাতকতা করা আর গণ্ডগোল পাকিয়ে দেওয়া। উনি অটল বিহারী বাজপেয়ীর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এনডিএর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, গতবার ইউপিএর সাথে বিশ্বাসঘাতকতা করেছেন, এবার আইএনডিএ জোটের সাথেও বিশ্বাসঘাতকতা করবে। যেহেতু ওর নাম কেউ বলে না প্রধানমন্ত্রীতে, সেই কারণে বেছে বেছে এমন একটা লোকের নাম তৈরি করে দিয়েছে মল্লিকার্জুন খাড়গে, যাতে কেউ না মানে। আর সেই কারণে লণ্ডভণ্ড শুরু হয়ে গেছে। আর এখন দেখুন উনি কি বলছে, উনি পরিষ্কার বলছে বিজেপিকে হারাতে আমরাই যথেষ্ট। আজকের কথা ওনার, বিজেপিকে হারাতে আমরাই যথেষ্ট, কারো লাগবে না। তার মানে তাহলে এই যে এত নাটক হলো জোটের, কংগ্রেস, সিপিএম, তৃণমূল একসাথে মিলে লড়বে, দেশটাকে রক্ষা করবে, সব শেষ হয়ে গেল। আমি তো আপনাকে প্রথমেই বলেছি, এই সমস্ত হচ্ছে সব ওই দিল্লিতে বসে মিটিং খাওয়ার সমস্ত কথা, খেতে খেতে কথা। বাস্তবে যখন যাবে প্রদেশে কোনো জোট ফোট থাকবে না। এখন সেই দেখুন mamata banerjee জোট ঘোট বানিয়ে দিয়েছে।
আবার এনডিএতে,
না না না, বিজেপির হাত ওর হাত যা ওর হাত ওর হাত যা দুর্নীতিতে কলঙ্কিত হয়ে গেছে, ওর হাত ধরলে তো আমরা নিজেরা পাপী হয়ে যাব।
কারণ একটা সময় এনডিএ তো ছিল জোট।
অতএব সেই কারণে ওর হাত ধরার বিন্দুমাত্র পরিকল্পনা আমাদের নেই, আর আমাদের হাতও ও ধরুক এটা আমরা কোনোদিনই চাই না। ঘটনা হচ্ছে যখন ছিল তখন ওর ছবি ভালো ছিল, আজকে ওর পার্টির নিচুতলার লোকও বিশ্বাস করে সারা রাজ্যে যত কাটমানির পয়সা, যত চাকরি বিক্রির পয়সা, দুর্নীতির পয়সা সব কালীঘাটে গেছে। যার জন্য দেখছেন না, আগে ও বললে একটা হুঙ্কার দিলে গোটা পার্টি ঠিক হয়ে যেত, আর এখনও বলছে কেউ মারপিট করবে না, ঝগড়া করবে না, ওই করবে না, সেই করবে না, লাগাতার চলছে, ওর চোখের সামনে চলছে, বলার পরও চলছে, মন্ত্রী মন্ত্রী হাতাহাতি করছে। কেন চলছে জিনিস? তার কারণ ওরাও লড়ছে কাটমানির জন্য, পয়সার জন্য, এলাকা দখল করে পয়সা কামাবে তার জন্য। আর মমতা ব্যানার্জিদেরও অবস্থা তাই। সেই কারণে এখন সেই ছবি নষ্ট হয়ে গেছে। কারণ তৃণমূলের সাধারণ কার্যকর্তা বিশ্বাস করে দুর্নীতির আসল কেন্দ্রবিন্দু কোথায়, সেই কারণের জন্য এখন ওর কথা কেউ শুনছে না, যার জন্য অবস্থা এখন বেগতিক। আর এখন তো ভাইপো সরে গেছে পাশ থেকে, ভাইপো এখন নেই, এখন ঝগড়া চলছে, পিসি ভাইপোর ঝগড়া। তা পিসি একা এখন ঘুরছে, দেখা যাক কতদূর কী করা যায়।